নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো মানে একটা স্বামী স্ত্রী ভীষণ ভালো, খুব ভদ্র মহিলা, খুব ভদ্র মানুষ। তারা হলো নিজের ছেলের জন্য অনেক দিন ধরে একটা মেয়ে খুঁজছে, অনেক দিন ধরে দেখেই যাচ্ছে, মেয়ে দেখেই যাচ্ছে, মেয়ে আর পছন্দ হচ্ছে না। তার রিজনটা ছেলে দেখতে খুব একটা ভালো না, কিন্তু বউ চাই ভীষণ সুন্দর, মানে দেখতে সুন্দর, যাকে বলে সুন্দর চাই, মানে এমন না যে ফর্সা হতে হবে বা দেখতে সুন্দর হতে হবে, সেরকম ছেলে দেখেই মানে মেয়ে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কম করে 20-30টা মেয়ে দেখেছে, তার মধ্যে একটা মেয়ে পছন্দ হলো। মেয়ে পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, মেয়েটা দেখতে ভীষণ সুন্দর, পছন্দ হয়েছে। এবার হয়েছে ব্যাপারটা যে মেয়েটা একটাই আর তার একটা দাদা, দাদার বিয়ে হয়ে গেছে। আর মেয়েটার বিয়ের জন্য ওরাও মানে সম্বন্ধ দেখছিল, কিন্তু সেই রকম পছন্দ হচ্ছিল না। এখানে বলতে ছেলে ওদের খুব একটা পছন্দ নেই, মানে মেয়ের বাড়ির দিকে, যেহেতু মেয়েটা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু ছেলেটা ওইরকম সুন্দর নেই। কিন্তু ছেলের বাড়িতে মানে সব কিছু ভীষণ পছন্দ, যেহেতু একটা ছেলে, দেখছো অনেক কিছু আছে সংসারে, অনেক কিছু, জমিন জায়গা সম্পত্তি, ভীষণ সম্পত্তি, একটাই ছেলে। আর মেয়ে দুটো ছিল, তার বিয়ে হয়ে গেছিলো, মানে ছেলেটার দুটো বোন ছিল, দুটো বোনের মানে একটা দিদি আর একটা বোন, দুজনকেই বিয়ে দিয়ে দিয়েছিল। মানে দিদিরটা তো দিয়ে দিয়েছিল, কিন্তু মেয়েটার বিয়ে, বোনটার বিয়ে কেন দিয়েছিল, যেহেতু ছেলের জন্য ভালো খুঁজছে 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 আর পাচ্ছে না, তখন দেখছে মেয়ের বয়স হয়ে গেছে, তাই ওই ওরও বিয়ে দিয়েছে, মানে বোনেরও বিয়ে দেওয়া হয়ে গেছে, কিন্তু ছেলের জন্য ভালো সুন্দর মেয়ে চাই। সেই রকম ওই দুজনের মা বাবার, মানে ছেলেটার মা বাবার এইটাই একটাই ছিল, পেয়েছে ভালো সুন্দর পেয়েছে, বিয়েও দিল। দেওয়ার পর তার সাথে বিয়েও হলো। বিয়েটা শুধু বললাম না যে মেয়ের বাড়ির থেকে শুধু সম্পত্তি দেখেই বিয়ে দিয়েছে, যেহেতু ছেলেটা খুব একটা পছন্দ হয়নি ওদের, কিন্তু সম্পত্তি দেখে বিয়ে দিয়ে দেয়। বিয়ে হওয়ার পর অনেক দিন ভালো রকম ভালোভাবেই চলে, মানে ভালোভাবে বলতে গেলে যেরকম মানে চলার একটা সংসারে সেরকমই চলছিল। চলতে চলতে হয় এমন যে হঠাৎ শাশুড়ি একদিন কি শরীর খারাপ হয়। শরীর খারাপ যখন হয় তখন শাশুড়ি মানে বউটাকে বলে, মানে শরীর খারাপ এতই বাজে, মানে শরীর খারাপ মানে ভমিটিং, পায়খানা টায়খানা সব স্টার্ট হয়ে গেছে, লাইটিং হচ্ছে, ওইরকম শরীর খারাপ। তখন না ও নিজের বউকে বলে যে আমার ভীষণ শরীর খারাপ হয়েছে, তুমি মানে যেহেতু ওর বারবার করে পায়খানা টায়খানা হয়ে যাচ্ছে, তাই ওর বিছনাতেই মানে বেডেই হয়ে গেছিলো পায়খানা, তাই বউটাকে বললো একটু পরিষ্কার করে দিতে, যেহেতু ওর শরীর চলছে না, ও তো নিজের থেকে করতে পারবে না, মানে চাদর ফাদরটা তুলতে বলেছিল, বেডশিটটা। ওর বউ বলল, যেহেতু মানে একটা ভালো ঘরের মেয়ে আর একটা যেহেতু মেয়ে, ও এইসব কোনো কিছু করেনি নিজের ঘরে, এখানে এসে শাশুড়ির সাথে একটু হেল্প করে দিত রান্নাতে, মানে এমন যে পুরো রান্না করতো সেরকম না, একটু হেল্প করতো।
কিন্তু এইসব কাজ ও করতে যাবে, তাই ও বললো যে আমার থেকে এটা হবে না। পরিষ্কার কথা মুখের ওপরে শাশুড়িকে বললো এটা আমার থেকে হবে না, আমি এইসব কাজ কোনোদিন করিনি, আমি করতেও পারবো না, তোমার করলে তোমার স্বামীকে ডেকে করিয়ে নাও। মানে বিয়ের ভালোই দিন হয়ে গেছে, কিন্তু খুব একটা না, মানে এটা বলার ওর রিজনটা এটাই যে আমাকে মানে আমি যদি এইসব কাজ করি আমার থেকে সব কাজই করাবে, তা আমি এইসব করবো না। আসলে হয়েছিল ব্যাপারটা বিয়ের কিছুদিন পরই, মানে কিছুদিন বলতে গেলে কিছুদিনই, 1-2 মাস পরই একবার পায়খানা পরিষ্কার করতে বলেছিল। যেহেতু দেখো সবাই মানুষ নিজের ঘরে সেপারেট যারা থাকে, ঘর বাড়ি পায়খানা বাথরুম রুম সব সেপারেট থাকে, তারা কিন্তু বাইরের লোক এসে বাথরুম পরিষ্কার করে না, তাই নিজেরই লোক পরিষ্কার করে, নিজের বউ, নিজের শ্বশুর শাশুড়ি নিজের থেকেই করতে হয়, এটা একদমই। কিন্তু সেটা ও করবে না, মানে প্রথম থেকে আগাগোড়ার থেকে ওর শ্বশুর করতো, হয়তো শাশুড়িও কোনো সময় করে দিত, কোনো সময় ছেলেও করতো, কোনো কোনো সময় বেশিরভাগই বোনরাও করতো যখন ছিল, এরকম চলছিল। কিন্তু বউ এসছে, ও ভাবছে আমি এইসব করবো, তাই ওকে একদিনকে বলেছিল শাশুড়ি তুমি তো চান করতে যাচ্ছ, তুমি পরিষ্কার করে চানটা করে নিবা। ও চিৎকার করে বলেছিল এইসব কাজ আমি করতে পারবো না। বলছি কেন, সবার তো সেফ, মানে নিজের নিজের এটা না যদি করো তাহলে কে করবে? আমি জানি না, কিন্তু আমি এটা করতে পারবো না। হ্যাঁ, এবার বললো যে আমার মানে ও বললো যে তোমার ছেলেকে বলবা করতে, বলতো ও তো করতো, তোমাকেও তো করতে হবে, সংসারের সমস্ত কাজ সবাইকে মিলে এই করতে হবে। বলছে আমি পারবো না। যাই হোক, এইটা তো হয়েছে বন্ধুরা। এবার হয়েছে এমন যে যেহেতু ওকে চাদর তুলতে বলেছিল, ও তুললো না, ও বলছে আমি করতে পারবো না। ও শাশুড়ি বেড থেকে উঠতেও পারছিল না, যেহেতু পায়খানাটা করেছিল ও উঠতে পারছিল না। কিন্তু ওকে মানে যেহেতু ওকে বলছে যে করতে, ও করবে না কোনো কিছুতে, ও পরিষ্কারভাবে বলেছে। বাড়িতে কেউ নেই কিন্তু, না শ্বশুর আছে না ওর বর আছে। তারপর ও কী করে, ফোন করে দেয় নিজের বরকে আর বলে যে এরকম তোমার মা করেছে, আমি কিন্তু পরিষ্কার করবো না, খুব বিচ্ছিরি গন্ধ আসছে, আমি নিজের ঘরে যাচ্ছি, এরকম বলে বলে দিয়েছে। এবার সে ওইখান থেকে কাজের থেকে ছুটি নিয়ে আসতে ওকে 1-1.5 ঘন্টা লেগেছে। যেখান থেকে যাবে সেখানে ছুটি নিতে তো হবে, বলতে তো হবে, সময় তো হয়নি ছুটি, তাই 1-1.5 ঘন্টা লেগেছে। এসছে, এসে মার সব কিছু ও পরিষ্কার করলো, করার পর মানে সব কিছু আগে পরিষ্কার করার পর গিয়ে বউকে মেরেছে। মারার রিজনটা এইটাই যে মা আমার এতক্ষণ ধরে মানে বেডে ওই রকম অবস্থায় তুমি আমাকে ফোন করে এরকম কথা বলছো, আমি কাজ ছেড়ে এসেছি, যদি হয়তো পরের দিন আমাকে কাজে নাও রাখতে পারে, কেন আমাকে ছুটি দিচ্ছিল না, আমি জোর জবরদস্তি করে ছুটি নিয়েছি, হয়তো কালকে হয়তো আমাকে কাজে নাও রাখবে, তুমি এত এই কিসে, তোমার এত বড় ঘরের খুব একটা আমরা নেই, তুমি যেটা দেখেছো, মানে ও বলছে এত বড় ঘরে একটা কাজের লোক নেই, কিছু নেই, হ্যান ত্যান। তখন ও বললে হ্যাঁ আমরা বড় ঘরের অত নেই, তোমরা যেটা ভাবছো, এটা সম্পত্তিটা বানানো আমার না, আমার বাবার টাকা সব কিছু বানানো, কিন্তু তুমি এই যে সবসময় বলো না কাজের লোক রাখো, এই করো এই করো, আমরা কোনো কাজের লোক রাখবো না, এখন অবধি কারো কোনো দিন রাখা হয়নি, আগেও রাখা হবে না, তোমার থাকতে হবে থাকো, না থাকলে তুমি চলে যাও এখান থেকে, কিন্তু আমার মার সাথে তুমি কোনো দিন যেন এইরকম করবে না। এরপর থেকে তুমি সবসময় আমার পেছনে লাগো, ঝগড়া করো, এই করো। আসলে না মানে মেয়েটার দিকে না, ছেলেটাও মানে যেই মেয়েটার মানে যেহেতু একটা মেয়ে আর এইসব কোনো দিন এইসব করিনি, মানে একটা মেয়ে বলতে গেলে না একটা বাপের বাড়িতে কোনো কাজকর্ম করে না, এখানেও সে তো একটু হেল্প করতে হচ্ছে শাশুড়ির সাথে, এইসব করারও ইচ্ছা নেই, ভাবছে বাড়িতে এত টাকা পয়সা যখন আছে একটা কাজের লোক রাখছে না কেন, রান্না করার একটা কাজের লোক রেখে দেয়, ঘর টর মোছা বাসন মাজা এইসব জন্য, মানে টাকা পয়সা আছে তাহলে এইগুলো করুক, কিন্তু টাকা পয়সা ছেলেটার না, ছেলেটার মা বাবার। এবার ছেলেটার মা বাবা তো চাইছে না এইগুলো রাখার জন্য। আগে ওর মেয়েরা করতো, ওর শাশুড়ি রান্না বান্না করতো, মানে মাটা রান্না বান্না করতো, মেয়েরা সব সংসারের যে কাজ থাকে ওইগুলো করে নিত, তাই কোনোদিন প্রয়োজন পড়েনি রাখার। এখন যেহেতু বউ আর শাশুড়ি মিলে করেই নেবে, তাহলে রাখার দরকার কি সেটা ভাবছে, কেন খরচা করতে হবে। অনেকেও আছে এরকম বড় লোক হলেই হয় না, অনেকেও রাখে না, বাইরের লোক পছন্দ করে না, মানে অন্যদের হাতের বাসন মাজা ঘর মোছা পছন্দ হয় না, এটাও হতে পারে, রান্না অন্যদের ঘর মানে হাতের পছন্দ হয় না, সেটাও হতে পারে, এটা আমি জানি না বন্ধুরা। কিন্তু এইটা নিয়ে যা ঝামেলা হয়েছে, বউটা মানে পরিষ্কার তো করলো না, সব ওই করলো, আর ও চলে গেছে বাপের বাড়ি নিজের দিকে, যেহেতু কোনো দিন এরকম হয়নি যে ও একা গেছে, সেদিনকে কিন্তু যেহেতু ওর বর মেরেছিল চলে গেছে। যাওয়ার পর সেইখান থেকে ওর মা, কি বিচ্ছিরি মহিলা, আমি এটাই বলতে পারি, কেন ওর মার ওর শেখানো দরকার যে ওই রকম অবস্থায় ওর শাশুড়িকে ফেলে এসেছে আর ওর সব করছে ওর বর, আর ওর মা ফোন করে কি বলছে, আমার মা মেয়ে কোনোদিন যাবে না তোমাদের কাছে, তুমি নিজেরটা নিজের এই করে নাও, আর যা আমি জিনিসপত্র দিয়েছি আমি সব নিতে চাই, আর দরকার নেই, তোমার মা ওইরকম বেডে পড়ে থাকবে, আমার মেয়ে ওইসব করার জন্য গেছে নাকি? হ্যাঁ, তোমরা একটা কাজের লোক রাখতে পারো না, কিছু করতে পারো না, বারবার করে আমার মেয়ে এইসব কথা বলে। আমরা বড় লোক তোমাদের মতো নেই, কিন্তু আমরা তাও এইসব কথাগুলো বুঝি, আর তোমরা টাকা পয়সা কিসের জন্য রেখেছো যে ওইসব কাজ আমার মেয়ে করবে? কোনোদিন করবে না, আর আমার মেয়ে যাবেও না, আমরা সব দিয়ে দেবো। মানে এক সেকেন্ডের মধ্যে বলতে গেলে সব শেষ। মানে বিয়ে করেছে মা একটা, মা বাবা কেমন মেয়েটার মা বাবা, মানে সংসারে বলতে গেলে বন্ধুরা একটু তো এইগুলো সহ্য করে মানে আর একটু বুঝে সুঝে চলতে হয়।
এগুলো কি রোজ দিন হয় মানুষের এরকম? এটা কারোর সাথে হতে পারে, এটা তোমার সাথে আমার সাথে হতেই পারে। মানুষের একদিন পেট খারাপ হতেই পারে, মানুষের একদিন শরীর খারাপ হতেই পারে, মাথায় যন্ত্রণা, পেট ব্যথা, পায়ে যন্ত্রণা, এগুলো হতেই পারে। এটা কিছু কারোই কেউ বলতে পারবে না কার কখন কি হয়ে যাবে। সেটা ওর শাশুড়ির হয়েছে, বয়স হয়ে গেছে, হয়তো কিছু খেয়েছে বা কিছুই করেছে, ওর হয়ে গেছে। তার নিয়ে মেয়ের মানে মেয়ে তো এত শুনে এখানে গেল, ওর মা ফোনে এইসব বলছে, মানে এক সেকেন্ডের মধ্যে সব শেষ করে দিচ্ছে ওর মা। মানে মার ওর কত এই যে মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়েকে আমি বোঝাবো শেখাবো, ঠিক আছে ভুল কাজ হয়েছে, সেটা না, মা আর বলছে আমার সব জিনিসপত্র দিয়ে দেবো, আমার মেয়ে আর কোনোদিন তোমাদের বাড়িতে যাবে না। এইসব মহিলাদের আর কি বলতে পারো বন্ধুরা বলো? মানে এইসব মহিলারাই সংসার আরও বেশিভাবে ভেঙে দেয় মেয়েদের। মানে ওই মেয়েটাকে যদি বুঝিয়ে পাঠাতো, মেয়েটা বুঝে সংসারে কিন্তু ভালো করে চলতো, কিন্তু এমন করলো যে মেয়েটা আর কি সংসারে চলবে। মাই ওর এমন যে বলছে যে আমার মেয়ে আর যাবে না। যাই হোক বন্ধুরা, এখন অবধি এটা বলতে গেলে ডিভোর্স অবধি পৌঁছায়নি, কেন এখনও অবধি চলছে, ঝামেলাই চলছে, কি হবে জানি না। তাই আপনাদের সাথে গল্পটা শেয়ার করলাম। যদি ডিভোর্স হয় নিশ্চয়ই জানাবো আপনাদের, কিন্তু এখন সবার বলার মানে যে ডিভোর্স না নেওয়ার ভালো, কেন মেয়েটা হয়তো অত বুঝছে না, আর ওর মা বাবা মানে এইসব ঘটনাটা মানে এইসব মানে ঘরের লোক টোক রাখিনি বলেই এরকম করছে। কিন্তু এই ছোটোখাটো জিনিসে ডিভোর্স নেওয়া একদমই ভালো না। যেহেতু খুব এটা মানে এই করে নিয়ে এসছে তো বউটাকে মানে পছন্দ করে খুব এই করে, আর ছেলেকে যেহেতু বয়স হয়ে গেছিলো বিয়ে দিতে দিতে, যেহেতু পছন্দ করছিল, সময় লাগছিল করতে করতে, তাই ওরা ভাবছে ওকেই নিয়ে আসবো, কিন্তু ও আসলে সব কাজকর্ম করার জন্য লোক রাখতে হবে, এইটা নিয়ে এখন চলছে। আর মেয়েটা খুব ভালো করেই বাপের বাড়িতে আছে, আর এদের সংসারে কাজ যেরকম চলছিল আগে আগাগোড়া সেরকমই চলছে, এখন অবধি জানি না কী হবে। যাই হোক, কিছু হলে নিশ্চয়ই জানাবো। আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.